এই যে আপনার আমার সাথী পরিচয় সদস্য পরিচয় এটি নিচক শুধুমাত্র একটি পরিচয় না শুধুমাত্র সাথী বলার জন্য এটা না বরং আপনার জীবনের একটা আমূল পরিবর্তনের উদ্দেশ্যে মূলত আপনার এই সাথী শপথ সে পরিবর্তনটা কি দিক থেকে কোন দিক থেকে হবে এই পরিবর্তনটা আপনার জ্ঞানের দিক থেকে হবে আপনার জ্ঞানের একটা আমূল পরিবর্তন সংগঠিত হবে এই পরিবর্তনটা আপনার আমল আখলাকের মধ্যে হবে আপনার মোয়ামেলাতের মধ্যে হবে আপনার সার্বিক আচরণের মধ্যে সে পরিবর্তন হবে আপনি যাদের সাথে নিয়মিত চলাফেরা করেন যাদের সাথে আপনার জীবনটা কাটে সব জায়গায় যাদের সাথে আপনার নিয়মিত উঠা বসা সে মানুষগুলো আপনার মাঝে পরিবর্তন খুঁজে পাবে আপনার মাঝে পরিবর্তন খুঁজে পাবে যে আপনার একটা ভালোত্বের দিকে আপনি যাচ্ছেন আপনার মধ্যে সব কিছুর একটা ডেভেলপমেন্ট হচ্ছে এই ডেভেলপমেন্ট এই পরিবর্তনের কারণ খুঁজতে গিয়ে তারা পাবে যে আপনি ইসলামের ছাত্র শিবির নামক যে কাফেলা সে কাপেলার সাথী শপথ নিয়েছেন তাহলে সেই দিনে আপনার এই সাথী শপথটা সার্থকতা লাভ করবে সম্মানিত ভাইয়েরা এই যে আমরা সাথী শপথ নিলাম বা নিতে পেরেছি এটা নিঃসন্দেহে আল্লাহ তালার একটা মেহেরবানি জাহিলিয়াতের যে স্রোত চারদিকে নিয়মিতভাবে ধাবমান সেই স্রোতে আমি আপনিও কিন্তু পড়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল ইভেন এখনও পর্যন্ত আছে কোরআনে যেটা বলা হচ্ছে যে মাইয়াহাদিহিল্লাহু ফালা মুদিল্লা লা ওমাইয়ুদিলুহু ফালা হাদিয়ালা আল্লাহ তালা কাউকে হেদায়েত দিতে চাইলে পৃথিবীর সকলে মিলেও তাকে হেদায়েত থেকে বঞ্চিত করতে পারেন না হেদায়েতের ক্ষেত্রে আল্লাহ তাআলার নীতিমালা কি অনেকগুলো নীতিমালা রয়েছে এর মধ্যে তিনটি বড় এবং গুরুত্বপূর্ণ নীতিমালা একটি হচ্ছে যারা হেদায়েত প্রত্যাশা করে হয়তো আপনি হেদায়েত চেয়েছেন আল্লাহর কাছে যেমন আমরা প্রত্যেকদিন আল্লাহর কাছে দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো এই যে আপনি আমি হেদায়তের রাস্তাটা আল্লাহর কাছে চাই আল্লাহর কাছে প্রত্যাশা করি এই জন্য আল্লাহ তালা আমাদেরকে হেদায়তের একটা রাস্তা দেখিয়ে দেন নাম্বার টু হচ্ছে আপনার আমার পিতা মাতা হয়তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন অথবা আমাদের পূর্বপুরুষদের মধ্য থেকে দোয়া করেছিলেন যে আমার সন্তানদের মধ্য থেকে অথবা আমাদের বংশধর যারা আছে তাদেরকে সলেহীনদের কাতারে অন্তর্ভুক্ত করে নাও এই যে পূর্বপুরুষদের পিতা মাতার দোয়ার একটা বড় কথা আপনার আমার আমাদেরকে আল্লাহ তালা হৃদায়তের জন্য কবুল করতে পারেন থার্ড হচ্ছে আপনাদের কোনো একটা কাজ যেটা হয়তো ইচ্ছায় করেছেন অথবা অনিচ্ছাই করেছেন এটা হয়তো প্রকাশ্যে করেছেন অথবা গোপনে করেছেন কনসাসলি করেছেন অথবা সাবকনসাস অথবা আনকনসাসলি করেছেন কিন্তু সে ছোট্ট কাজটা আল্লাহ তালার কাছে পছন্দনীয় হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে হেদায়তের রাস্তা এবং হেদায়তের পথে চলার সুযোগ করে দিয়েছেন এখন এই রাস্তায় চলতে গিয়ে সমস্যাটা যেখানে ঘটে শয়তানের সাথে আল্লাহ একটা চ্যালেঞ্জিং ইস্যু আছে আদম আল্লাহিসামকে যখন সেজদা করতে বলা হলো তখন শয়তান সেজদা করল না আল্লাহ তালা এই সেজদা না করার কারণে তাকে ক্ষতিগ্রস্তদের কাতারে সামিল করে দিলেন তখন কাছে কিছু পারমিশন চেয়েছেন যে আমি যে কারণে আমাকে আজকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমি তাদের হেদায়তের রাস্তায় ওত পেতে বসে থাকবো আমি দেখব যে তারা কিভাবে হেদায়তের উপরে চলে এবং হেদায়তের উপর টিকে থাকে যারা ওই সময় আল্লাহ রাসুলের হাতে বায়াত নিয়েছিলেন তাদের মধ্য থেকে একটা অংশ হেদায়ত থেকে নড়বড় হয়ে গিয়েছেন এটা কেন এটা হয়েছে দেখে তারা তাদের ইমানের দাবিকে পূরণ করছেন না অথবা তারা মৌখিক ভাবে যা কিছু বলেন তারা তাদের কাজের মধ্যে সেটা ফুটিয়ে তুলতে পারছেন না হাল কে দিন তিন শ্রেণীকে ডাকা হবে ডেকে বলা হবে যে তোমরা জাহান নামে যাও তিন শ্রেণী কারা কারা তিন শ্রেণীর মধ্যে একটা শ্রেণী হলো শহীদ কত মারাত্মক কথা শহীদ হিসেবে হাদিসের পরিভাষায় ব্যবহার করা হয়েছে তখন এই শহীদরা অবজেকশন করবে হে আল্লাহ আমি তো শহীদ হয়ে আসছি আমাকে কেন জাহান নামে দিচ্ছেন ও তুমি শহীদ হয়েছে সত্য কিন্তু তুমি দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য জানানোর জন্য নিজের বীরত্বকে প্রকাশ করার জন্য শহীদ হয়েছে তা আমি তো সেটা দুনিয়াতে তোমাকে করে দিয়েছি সবাই তোমাকে শহীদ হিসেবে মিছিল স্লোগান দেয় কিন্তু তুমি আমার সন্তুষ্টি অর্জন করবা এটা তোমার মনের মধ্যে ছিল না এখন প্রশ্ন হলো যে কার মনের মধ্যে কি আছে এটা কে জানবে আল্লাহ জান আলিমাতি সুদূর মানুষের অন্তর কিভাবে। কোন রেখাপাত দিয়ে তিনি তার চিন্তাকে অগ্রসর করে এটা হয়তো আমার পাশে যে বসে আছে সে জানেন না কিন্তু আল্লাহ তালা কি জানেন না জানেন তাহলে এই নিয়তটা এত এত গুরুত্বপূর্ণ দেখুন একজন ব্যক্তি আলেম হয়েছেন মহা জ্ঞানী হয়েছেন দ্বিতীয় শ্রেণী অথচ তাকে বলা হবে তুমি জাহান নামে যাও তখন সে বলবে আল্লাহ আমি সারাটা জীবন তোমার এলেম অর্জন করলাম জ্ঞান অর্জন করলাম আজকে আমাকে কেন তুমি জাহান নামে দিচ্ছ তখন আল্লাহ তালা উত্তর দিবেন তুমি জ্ঞান অর্জন করেছো মানুষ তোমাকে বড় আলেম বলবে জ্ঞানী বলবে ইসলামিক স্কলার বলবে তো সেটা তো আমি দুনিয়াতে ফিল করে দিয়েছি তোমাকে মানুষ বাহাবা দিয়েছে তোমাকে নিয়ে মিসি স্লোগান হয়েছে সব সেটা পূর্ণ করে দিয়েছি কিন্তু তুমি এই জ্ঞানটা আমার সন্তুষ্টির জন্য অর্জন করো নাই আরেকটা শ্রেণী হবে তারা অনেক দানবীর অনেক দান করেছে অনেক সম্পদ তাদের এবং তারা সে সম্পদগুলো দানও করে দিয়ে এসেছেন কিন্তু তাদেরকে বলা হবে তুমি এই সম্পদ দান করেছ মানুষকে দেখানোর জন্য মানুষ থেকে বাবা পাওয়ার জন্য আমার সন্তুষ্টি তোমার মনের মধ্যে ছিল না তাহলে দেখুন এই সূক্ষ্ম বিষয়গুলো একজন সাথী হিসেবে সাথীমানের ইমানদার যারা ইমানদারদের অনেক ক্যাটাগরি আছে বাংলাদেশে রাইট তো সাথীমানের ইমানদার যারা তাদেরকে এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো অনেক গভীরভাবে বোঝার চেষ্টা করতে হবে তাহলে প্রিয় ভাইয়েরা নিয়তকে পরিশুদ্ধতা সহকারে আমার এই শপথ আমার এই পথ চলা আমার এই হেদায়তের দিকে ক্রমবর্ধমানভাবে আমাকে এগিয়ে যেতে হবে আর এখানে সর্বশেষ যে পয়েন্টটা হেদায়তের ক্ষেত্রে হেদায়ত শুধুমাত্র প্রাপ্ত হইলে হবে না চলাটাও গুরুত্বপূর্ণ মানে এটা আলটিমেট গোল পর্যন্ত টিকে থাকতে হবে এক্ষেত্রে আল্লাহ তালা একটা দোয়া না আমাদের রব্বানা আল্লা তু কুলুবানা বা আদাইয হাদায়তানা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল রাহিম দে আমি হেদায়েত পেয়েছি হেদায়েত পাওয়ার পর তুমি আমার মনটাকে হৃদয়টাকে বক্র করে দিও না পৃথিবীতে এরকম অসংখ্য ব্যক্তি হৃদয় বক্র হয়ে গেছে যিনি শয়তান তিনি তো আল্লাহর অনেক ইবাদত করেছেন অনেক ইবাদত করেছেন কিন্তু ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করেຫນার হৃদয়টা বক্র হয়ে গিয়েছে আমাদেরও এই হেদায়েত থেকে হেদায়ত প্রাপ্ত হওয়ার পর যেন হৃদয়টা বক্র না হয়ে যায় জন্য আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা দোয়া করতে হবে আমাদের আরেকটা বড় পরিচয় কি আমাদের পরিচয় শেষ নাই কিন্তু একটা পরিচয়ের মধ্যে এসে আমাদেরকে শেষ করে দিতে হবে এরপরে আর পরিচয় খোঁজা যাবে না সে পরিচয়টা কি আমরা ইসলামী আন্দোলনের কর্মী বলেন কি আমি কি কর্মী এটাই আমাদের আলটিমেট পরিচয় ইসলামী আন্দোলনের কর্মী পরিচয় বহন করে আমরা এক একজন এক একটা জায়গা থেকে নিজেদেরকে সর্বোচ্চটুকু টুকু নিজের যত পটেন্সিয়ালিটি আছে সর্বোচ্চটুকুকে জাগিয়ে তুলব এভাবে সবাই যখন জ্বলে উঠবে ইসলাম কর্মীরা সেখানে সকল মতাদর্শের উপর আমরা আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ তাহলে আমার এই সাথী শপথ আমার এই সাথী পরিচয় আমার এই পথ চলা আমার যা কিছু আছে সব কিছুর উদ্দেশ্য আল্লাহের জমিনে দিনকে প্রতিষ্ঠা করা আর এই জন্য আমার প্রধানতম পরিচয় কি ইসলামী আন্দোলনের কর্মী আল্লাহ আমাদের সবাইকে কবুল করবে আমি